অমানিসার ঘোর ঘিরে ফেলে আমায়, চারিদিকে কেবল হতাশার মিছিল। জীবন চিনে না জীবনের দৌড়, আশাহত মনে বসন্ত পালায়। কারাগারে অবরুদ্ধ ক্ষণে আকাশের বুকে রাখি চোখ, নামে বৈশাখী ঝড়। তুমি নেমে আসো বৃষ্টিতে ভিজে ভিজে, কারাগার ভেঙে যায় তোমার চোখের বজ্রপাতে। তুমি নেমে আসো বৃষ্টিতে ভিজে ভিজে, কারাগার ভেঙে যায় তোমার চোখের বজ্রপাতে। আকাশে রঙিন মেঘ ছড়িয়ে জড়িয়ে নাও তোমার আলোময় বুকে, যেন পুকুর পাড়ে জ্যোৎস্নার ডোব। কোমলতার স্পর্শখানি উর্বর করে মন, মিশ্রিত জোনাকের প্রফুল্ল উল্লাসে। স্পর্শ লাল রিক্সা, আপনাদের ভালোবাসায় আমি জালাল জয়। ধন্যবাদ।